নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। বন্ধুরা, কোনো ব্যক্তি কোনো জায়গায় ১২ বছর যদি নিরবচ্ছিন্নভাবে দখল করে থাকে, তাহলে সেই ব্যক্তি কি ওই জায়গায় মালিকানা সত্ত্ব পেয়ে যায়? তো বন্ধুরা, এই বিষয়ে আমি আপনাদের বলে রাখতে চাই যে আপনার কাছে দলিল আছে, আপনার নামে রেকর্ড আছে, আপনি হয়তো কোনো চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে কোথাও বাইরে কোথাও থাকেন, তো আপনার যে পুরনো বাড়ি সেটি হয়তো আপনি কাউকে দেখতে দিয়ে গেছেন বা থাকতে দিয়ে গেছেন। এক্ষেত্রে সে যদি নিরবচ্ছিন্নভাবে ওই বাড়িতে ১২ বছর অতিক্রম করে, সেক্ষেত্রে কিন্তু তামাদি আইন বা লিমিটেশন অ্যাক্ট যে আছে ১৯৬৩ সালে, তার যে ৩৬ নং আর্টিকেল আছে সেই অনুযায়ী ওই ব্যক্তি ওই জমির মালিক হয়ে যায় বা মালিকানা সত্ত্ব পেয়ে যায়। এটি কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। ১৯৬৩ সালের যে লিমিটেশন অ্যাক্ট বা তামাদি আইন যে আছে সেই অনুযায়ী তার যে ৩৬ নং আর্টিকেল আছে তাতে কিন্তু পরিষ্কার বলা আছে, কোনো ব্যক্তি যদি নিরবচ্ছিন্নভাবে ১২ বছর কোনো জায়গায় তার কাছে দলিল নেই, তার নামে রেকর্ড নেই, শুধু দখল করে থাকে, তবে তার কিন্তু ওই জমি বা বাড়ি বা দোকান তারও কিন্তু মালিকানা সত্ত্ব জন্মায়। এক্ষেত্রে সুপ্রিম কোর্টে একটি মামলাও হয়েছিল, কৃষ্ণমূর্তি মামলা। তা আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। তো সেই সময় সেটা নিয়ে অনেক হইচই হয়েছিল। যাই হোক বন্ধুরা, আপনারা ওটা গুগলে সার্চ করে নেবেন। আমি শুধু এইটুকুই বলতে চাই যে কাউকে বা কোনো ব্যক্তিকে ১২ বছর আপনার জমি বা বাড়ি বা দোকান কোনো কিছু নিরবচ্ছিন্নভাবে থাকতে দেবেন না। হয়তো ১০ বছর বা ৮ বছর বা ৭ বছর তাকে একটা নোটিশ দেবেন, উকিল নোটিশ বা প্রশাসনিক নোটিশ, যেটাই হোক তাকে কিন্তু দিয়ে রাখবেন। তাতে যেরকম তার সেই জায়গাটির ওপর মালিকানা সত্ত্ব জন্মাবে না, তেমনি আপনিও একটা সেফ জায়গায় থাকবেন। সুতরাং ১২ বছর খুব গুরুত্বপূর্ণ। ১৯৩৬-৬৩ সালের যে লিমিটেশন অ্যাক্ট আছে সেই অনুযায়ী এটাকে তামাদি আইনও বলে। আপনি যদি কোনো ব্যক্তিকে বাড়ি বা দোকান কোনো কিছু দিয়ে মানে দেখতে দিয়ে যান, তাহলে সেটা কোনো একটা নোটিশ অবশ্যই দিয়ে রাখবেন, সেটা কিন্তু 12 বছরের আগে। কেমন বন্ধুরা? নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।